Hello everyone, Lema's Kitchen Dream পেজে সবাইকে welcome করতেছি। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের রেসিপিতে আমার কি থাকছে, এটা মিরামনির পছন্দের একটা জিনিস থাকছে, চলেন দেখে নেই। আমি দুইটা আম ব্লান্ড করে নিব, অল্প একটু পরিমাণে পানি মিক্স করে নিব সাথে। আর এখানে মেজারমেন্ট কাপে 2 কাপ চালের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে নেব। এখন আম পেস্ট করাটা এটাকে দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। আর সাথে দিয়ে দেব ময়দা অথবা সাদা আটা হলেও হবে। এটা পোয়া পিঠাটা যেন নরম হওয়ার জন্য, একদম সফট হওয়ার জন্য ব্যবহার করেছি আমি। আর এই কাজটা আমি হাত দিয়ে করতে বেশি ভালো লাগে আমার। সাথে আমি 2 টেবিল চামচ গুঁড়া দুধ ব্যবহার করেছি, চিনি। মিষ্টিটা আসলে আপনারা আপনাদের নিজেদের স্বাদ মতো ব্যবহার করবেন, কম বেশি। অনেকে চিনি বেশি খায়, আর আমার কাছে মনে হয় মিষ্টি জিনিসটা সবসময় একটু মিষ্টি মিষ্টি মতোই হওয়া দরকার এরকম। আর এখানে আমি পানি ব্যবহার করেছি, পানিটা কিন্তু একদম কুসুম গরমের পানি ব্যবহার করেছি। আর এই যে বেটারটা দেখে বুঝতে পারছেন যে ঘনত্বটা কিভাবে রাখতে হবে। আমরা যে চিতা পিঠাটা খেয়ে থাকি ওটার ঘনত্বর মতো বেটারটা তৈরি করতে হবে। তো এটা আমি 20 মিনিটের মতো ঢেকে রেখে দিব সাইডে। এই তো 20 মিনিট পরে আমি ফিরে আসলাম। তেলটা যখন গরম হয়, এই পিঠাটা তৈরি করার সময়, ভাজার সময় কিন্তু তেলটা খুব ভালো করে গরম হতে হবে। তো প্রথমে একটু ভয়ে ভয়ে ছিলাম যে পিঠাটা কিনা না ফুলে, কারণ এই পিঠাটা আমার একটু প্রথম প্রথম যখন তৈরি করতাম একটু ঝামেলা হইতো একটু, এটা কিন্তু কম বেশি সবাই ভয় পায় তেলে দেওয়ার আগে, কি বলেন আপনারা? তো আমি এভাবে অনেকগুলা পিঠা দিয়ে দিলাম। তা আলহামদুলিল্লাহ সবগুলাই কিন্তু খুব সুন্দরভাবে মাশাআল্লাহ ফুলে গেছে। তো এটা কিন্তু মিডিয়াম আঁচে ভাজতে হবে, জালটা একদম বেশিও দেওয়া যাবে না, একদম হাই হিটেও দেওয়া যাবে না। যখন এটা আমরা ভাজবো তখন কিন্তু বুঝবো যেটা কোন লেভেলের চুলাটা রাখতে হবে। বেশি হাই হিটে ভাজলে দেখা যাবে উপর থেকে একদম বাদামি কালার হয়ে গেছে, ভিতরটা কাঁচা থেকে গেছে। আমি কিন্তু এই প্রথমবারের মতো এই মীরার আবদার রাখার জন্য এই পিঠাটা তৈরি করছি। আর এটা যখনই দেখব যে আসলে এটা বলে কয়ে বোঝানো যাবে না, এটা আপনি যখন তৈরি করবেন তখন বুঝতে পারবেন যে কখন এটা তুলতে হবে। তো এইভাবে আমি সব পিঠাগুলা তৈরি করে নেব। মীরামণি আমার সাইডে বসে এক আপুর ভিডিও দেখতেছিল, তো দেখতে দেখতে দেখতেছে সে আম দিয়ে পিঠাটা তৈরি করতেছে, তার রেসিপি ভালো লেগে গেছে। এখন শুধু মাম্মি আমাকে এটা তৈরি করে দাও, তৈরি করে দাও। তো ওর আবদারের জন্যই আমি পিঠাটা তৈরি করলাম এবং প্রথমবার আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
আশা করি আমার ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। বন্ধুদের মাঝে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো এই তো দেখেন আমার পিঠাগুলো কত সুন্দর। আমি একটু আপনাদেরকে একটা ছিঁড়ে দেখাচ্ছি, এই যে এটা কিন্তু ঠান্ডা করে খেতে আরও দারুণ হবে। আমি গরম গরমই ভেঙে দেখালাম। তো সবাই ভালো থাকবেন। যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য।